দেখবেন অক্সফোর্ডে সিপিএম এর এরকম অসভ্যতা করার পরেও যুবরা কোথায় তারা কেন পথে নামছে না ব্যক্তিগত মতামত আমি বক্তব্য রাখতে চাই না কল্যাণদার বক্তব্যে আমি একটু উৎসাহিত অনুপ্রাণিত হই তিনি মায়ের সাথে বললে আমার ভালোই লাগে এটা আমার বক্তব্য রাখার বিষয় না তিনি অনেক সেনিয়ে তিনি বলছেন নিশ্চয়ই বুঝছেন তাই বলেছেন তবে আসলে হয়তো আজকে তিনি অত খোঁজখবর রাখতে পারেন না তার ব্যবসা শেডিউলের মধ্যে তিনি একইভাবে সাংসৎ পাচ্ছেও তিনি বেশ নাম করা একজন ওকে অনেকে অনেক কাজ করতে হয় তিনি হয়তো রেগুলারই কলেজ অ্যাক্টিভিটিস বা ইউনিভার্সিটি অ্যাক্টিভিটিস এগুলো খোঁজখবর রাখতে পারেন না গতকাল বা আজকেও বা এবং আগামী সপ্তাহ জুড়ে সারা রাজ্য জুড়ে কর্মসূচি ঘোষিত হয়েছে এবং ছাত্র ছাত্রীরা করছেও আবার এটাও সত্যি যে আপনাদের মিডিয়ারা যতটা বিরোধীদের কর্মসূচিগুলোকে ফোরকাস্ট করেন ছাত্রজীবরা করলে হয়তো অতটা ফোরকাস্ট করে না কিন্তু সেটা আপনার কি আর পির থেকে অতটা যায় না হয়তো দশজন বিরোধীরা করলেও যে পরিমাণ ফোরকাস্ট হয় দশ হাজার জনের মিছিল অতটা হয়তো নজর কাড়ে না যাই হোক সব কিছু তো আর মিডিয়া কেন্দ্রিক নয় আমরা রাজনীতিটা করি এবং রাজনীতিটা করার চেষ্টা করি আমাদের সর্বজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রায়োরিটি দিয়ে এছাড়া আমার রাজ্য সভাপতি সম্মানী সুব্রত আমাদের গাইড করেন এবং সবাই গাইড করেন সকলের বক্তব্য আমরা শোনার চেষ্টা করি কিন্তু অবশ্যই সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রায়োরিটি দিয়ে আমার নেতা সুব্রত মুক্তি মহাশয় আমাদের কিছু বললে সেই কথাকে প্রায়োরিটি দিয়ে আমরা চলি আগামী দিনেও চলব তাদের যদি কারো কোনো সাজেশান থাকে বক্তব্য থাকে নিশ্চয়ই সেটা নেবো নিয়ে যদি বুঝি করার চেষ্টা করব যে বেশি বাড়াবাড়ি করলে কে liye ঘরে ঢুকিয়ে দেব আমরা যদি একবার হাত ঢুকিয়ে নেই তাহলে রাস্তায় চলাফেরা করতে পারবে না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন বক্তব্যে বাধা দেওয়ার অভিযোগে এসে পাইকে কাটগড়ায় দাঁড় করিয়ে দিন আটা সহ গোটা রাজ্যে এসএফআই কর্মীদের এভাবে হুমকি দিলেন দিনে আটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলো দেখুন আমি বলতে পারবো না কে কি বলেছে না বলেছে আসলে রাজ্যে শাসক দলে ছাত্র যুব রাজনীতিতে অনেক জ্বালা আছে মানে আজকে আমাদের দল তো অনেক সময় বিরোধী দলের হিসেবে কাজ করে এসছে সেই সময় যতটা স্বাধীনতা থাকে যতটা মুভমেন্ট করা যায় আমরা যখন শাসক দলে থাকি আমাদের অনেক লিমিটেশনস থাকে আমরা চাইলেও অনেক কিছু বলতে পারি অনেক কিছু করতে পারি না দেখুন আমাদের নেত্রী আমাদের দেখিয়েছেন

চিমটি কাটার বাদ দিয়ে তাদের কোনো ভূমিকা নেই আজকে আমরা অতটা গুরুত্ব দিতে এসএফআইকে চাই না আগে তারা বাংলার কলেজগুলোয় অন্তত ইউনিট ফেলুক তারপর তাদের নিয়ে আলোচনা করা যাবে না আমি চিনি না এমন কেউ যে এরকম বলেছে ওই আপনাকে বললাম যে মানে আমাদের আজকে শাসন দলের ছাত্র রাজনীতি হিসেবে আমাদের অনেক বিধিনিষেধ আছে যদি কমেন্ট করে তবে তার কমেন্টের পরিপ্রেক্ষিতে এটাই নিউজ হয় আবার কেউ যদি অন্য স্টাইলে পলিটিক্স করে তবে সেটা নিয়ে নিউজ হয় এবার আপনাদের দোষ দে আপনাদের মিডিয়া পার্সন তো আপনাদের কাছে এই নিউজ করাটাই আপনাদের প্রধান কাজের আপনাদের স্মরণ করিয়ে দিই যদি সত্যি আপনারা খবর করতে চান তবে এইটা হওয়ার আগে নওদাতে বিক্ষোভ কর্মসূচি ছিল সেখানে আমি ছিলাম আবার ইফতারের পর কিন্তু আবার বিক্ষোভ কর্মসূচি হবে আপনারা যদি নিউট্রাস টেক্সটাইল মর্তাটা মিছিল আছে এবং বিক্ষোভ কর্মসূচি আছে আপনাদের কাছে আমি নিশ্চিতভাবে দাবি করব। আপনারা যেমন বাইকটা নিচ্ছেন